অনেকে বলেন যে ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল নাকি খাওয়া যায় না এবং কি রান্না করলে নাকি স্বাদ হয় না। আমি আজকে ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল এবং চিংড়ি মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করতেছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই এরকম কাঁচা কাঁঠালের সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না কিভাবে করতে হয়। প্রথমে আমি ফ্রাইপ্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সব বাটা মশলা ব্যবহার করব। এরপরে আমি কাঁচামরিচ এবং কি রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আগে থেকে কুচানো চিংড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িগুলো কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি অসাধারণ হয়। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো এবং কি ধনিয়া জিরা গরম মশলা গুঁড়ো দিয়েছি। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়েছিলাম, খেয়াল করেছেন কিনা জানি না, কারণ আমি প্রথমে লবণ দেওয়ার একটাই কারণ হলো যে তরকারি মশলাটা যেন ফ্রাই প্যানের তলায় লেগে না যায়। এরপরে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, একটুখানি গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়েছি। গুঁড়ো মরিচটা পরিমাণে আমি কম দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে কষানোর জন্য অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন কষানোটা কিন্তু হয়ে গিয়েছে, উপরে তেলটা কিন্তু উঠে আসছে, আগে থেকে নর্মাল টেম্পারেচারে আসছে। আর সেই কাঁঠালগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কাঁঠাল কিভাবে আমি ফ্রোজেন করেছি তার ভিডিওগুলো আমার শর্টস ভিডিওর মধ্যে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এটা আমি হালকা হলুদ দিয়ে ভাপিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এবার আমি ডেকে দিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো পানি দিই নি। ডেকে দেওয়ার পরে আমি একটু পরে নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু বেশি দেওয়া লাগবে না, যেহেতু এটা ফ্রোজেন করা। ফ্রোজেন করা যে কোনো সবজিতে বেশি পরিমাণে পানির প্রয়োজন পড়ে না। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আপনারা পরে রান্না কমপ্লিট হয়ে গেলে এটার স্বাদ কীভাবে আরেকটু বাড়িয়ে দেওয়া যায় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব।
আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেছেন, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর পর্যায়ে এসে আমি এখানে সরিষার তেলের উপরে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসছে, আর আমি বাগারটা দিয়ে দিলাম। দেখেছেন, ঘ্রাণটা কিন্তু অসাধারণ লাগতেছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি এবং কি আমার রান্নাও সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে। দেখেছেন, দেখে জিভে জল চলে আসছে না? আপনারা এভাবে এটা বাসায় রান্না করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।